পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিফ মুনির আমেরিকায় গিয়েছিলেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নৈশভোজে একান্ত তার সাক্ষাৎ হয়েছে এবং 2 ঘন্টার সাক্ষাৎকার সেটা বেড়ে নাকি প্রায় 3.25 ঘন্টা হয়ে গিয়েছে। আর এখানে ডোনাল্ড ট্রাম্প এসে একদিকে যেমন পাকিস্তানকে নিজেদের বন্ধু হিসাবে দাবি করেছেন, পাশাপাশি ভারতের সঙ্গেও তার গভীর সম্পর্কের কথা বলেছেন বটে। এখানে অনেকেই প্রশ্ন করছেন, বিশেষ করে ভারতের রাজনৈতিকবিদরা, যে কি করে পাকিস্তানের ফিল্ড মার্শাল এতটা গুরুত্ব পেয়ে গেল, হোয়াইট হাউসের মধ্যে ঢুকে আলোচনা করতে পারলেন, তা নিয়ে নরেন্দ্র মোদীকে খোঁচা দেওয়ার চেষ্টা করছেন। সে তারা দেবেন এবং আগামী দিনেও দিতে থাকবেন, তা নিয়ে প্রশ্ন নেই। কিন্তু প্রশ্ন যেখানে যে সত্যি কি আপনারা কেউ ভেবে দেখেছেন ডোনাল্ড ট্রাম্প কেন আসিফ মুনিরকে এতটা গুরুত্ব দিচ্ছেন? পাকিস্তানকে এতটা গুরুত্ব দেওয়ার পেছনে অনেকে মনে করছে যে এই যে ইরানের সঙ্গে সে যে সংঘাত হচ্ছে ইসরায়েলের, সেখানে পাকিস্তানকে ব্যবহার করতে চাইছে ডোনাল্ড ট্রাম্প, আর সেই কারণেই নাকি এই সখ্যতা বাড়ানোর চেষ্টা করছে বলে অনেক মিডিয়া আবার বলার চেষ্টা করছে। কিন্তু আসলে কি তাই? সম্পূর্ণ উল্টো। ডোনাল্ড ট্রাম্প কমপ্লিটলি নিজের স্বার্থে, নিজের বলতে আমি ইউএস এর কথা বলছি না, ব্যক্তিগত স্বার্থে পাকিস্তানের সাথে এই সখ্যতা বাড়াচ্ছে। আজকের পর্বটা শুনুন, তাহলে বুঝতে পারবেন। এমন একটা তথ্য আপনাদের সামনে দেব যে নিজের ব্যক্তিগত, নিজের পরিবারের ভালো থাকার জন্য পাকিস্তানের আসিফ মুনিরকে ব্যবহার করছেন তিনি। কেন জানাবো। নমস্কার, welcome to simpleASabc। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। প্রথমেই আপনাদের সামনে আমি এটা বলবো যে অনেকেই বলার চেষ্টা করছেন যে এই যে ইসরায়েল এবং ইরানের কনফ্লিক্ট হচ্ছে, সেখানে ডোনাল্ড ট্রাম্প সরাসরি ইসরায়েলের পক্ষে বারবার দাঁড়িয়েছেন এবং ইসরায়েলের পক্ষে শুধু দাঁড়ানোই নয়, ইরানের পক্ষেও তিনি বারবার হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে তাদের অতি সত্বর যুদ্ধ থেকে সরে যাওয়া উচিত, ইসরায়েলের সমস্ত বক্তব্য মেনে নেওয়া উচিত, পরমাণু এক্সপেরিমেন্ট থামিয়ে দেওয়া উচিত। কিন্তু অনেকে বলছেন যে পাকিস্তান এই জন্যে ডাক পেয়েছে হোয়াইট হাউসে, বিশেষ করে আসিফ মুনির, একটু মাথায় রাখবেন, তাদের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ডাক পাননি, ডাক পেয়েছেন field marshal Asim Munir. Field marshal কেন না, অপারেশন সিন্দুরে এত সুন্দরভাবে হেরে যাওয়ার জন্য নিজেই নিজের কাঁধ চাপড়ে দিয়ে তিনি ফিল্ড মার্শালের পদ নিয়ে নিয়েছেন। সেই আসিফ মুনিরকে ডেকে পাঠালো হোয়াইট হাউস, কিন্তু প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ডেকে না পাঠিয়ে।
অনেকে বলছেন যে ইরানের সঙ্গে পাকিস্তানের যে একটা বর্ডার রয়েছে, সেই বর্ডার দিয়ে ইরান এবং পাকিস্তানের একটা দীর্ঘ ঝামেলার সূত্রপাত আগে থেকেই হয়েছিল, আর সেই সূত্রপাতকে কাজে লাগিয়ে যেন ইরান যদি কোনো রকমেরই আঘাতপ্রাপ্ত হয়ে পাকিস্তানের হেল্প চায়, তাহলে পাকিস্তান যেন হেল্প না করে, সেই জন্য তুরুপের তাস হিসাবে পাকিস্তানকে ব্যবহার করতেই নাকি আসিফ মুনিরকে ডেকে পাঠানো হয়েছিল। এই ব্যাখ্যা সম্পূর্ণ উল্টো আমি আপনাদের সামনে বলছি। তার কারণ পাকিস্তানের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে তারা ইরানের পাশেই রয়েছে। কেন ইরানের পাশে আপনারা জানেন যে ওই কিচ্ছু না ইসলামিক কান্ট্রি বলে। তারা মনে করেন যে দুই ইসলামিক কান্ট্রির মধ্যে যুদ্ধ হতে পারে, সেটা ন্যাচারাল, কিন্তু যখন অন্য একটা কাফের দেশের সঙ্গে যুদ্ধ হবে তখন তারা ভাই ভাই। এই এক অদ্ভুত নেচার। যেহেতু ইসরায়েল কাফের দেশ বলে তারা মনে করেন, তাই এই মুহূর্তে ইরানের সঙ্গে চরম বৈরিতা। কিছুদিন আগে পর্যন্ত গোলাগুলি পর্যন্ত হয়েছে, মিসাইল ছোড়াছুড়ি পর্যন্ত হয়েছে যাদের মধ্যে, সেই ইরান আজকে বন্ধু মনে করছে পাকিস্তান। আর ইরানও মনে করছে যে পাকিস্তান এই সময় আমাদের পরমাণু অস্ত্র দিয়ে সাহায্য করবে। কিন্তু আমি আপনাদের সামনে বললাম যে তাহলে ডোনাল্ড ট্রাম্প এত বড় ভুল করলেন। আমি যেটা ব্যাখ্যা করছি যে পাকিস্তান কোনোভাবেই ইরানের বিপক্ষে যাবে না, আর ডোনাল্ড ট্রাম্প চান যে পাকিস্তান ইরানের বিপক্ষে যাক, তাহলে ডোনাল্ড ট্রাম্প কেন আসিফ মুনিরকে বাড়ির মধ্যে নিয়ে এসে এত খাওয়া দাওয়া করালেন? এর পেছনে আমি আপনাদের সামনে বলছি একটা ব্যক্তিগত স্বার্থ রয়েছে ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্প যে ক্ষমতায় এসেছেন না, ক্ষমতায় আসার আগে থেকে তিনি একটা বড় ব্যবসায়ী ছিলেন। শুধু তিনি নয়, তার পরিবারের সকলে মিলে বিভিন্ন ব্যবসা চালান, সেটা রিয়েল এস্টেট হতে পারে, আরো অনেক ব্যবসা তিনি চালান। ক্রিপ্টো কারেন্সির একটা ব্যবসায় তিনি হাত দিয়েছিলেন। প্রেসিডেন্ট পদপ্রার্থী হওয়ার সময়, অর্থাৎ ভোটে জেতার আগেই ক্রিপ্টো কারেন্সির একটা ব্যবসায় তিনি হাত দিয়েছিলেন। তার ছেলে এবং তার পরিবারের ঘনিষ্ঠরা একটা ক্রিপ্টো কারেন্সি রয়েছে যার নাম ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্স, WLF। এই ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্স নামে ক্রিপ্টো কারেন্সিটাকে চালু করার জন্য আপ্রাণ চেষ্টা করছেন তারা, করছিলেন, সেটা এখন চালু হয়ে গিয়েছে। এই ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্স এইটা চালু করার জন্য তারা মনে করেছিলেন যে এই আমাদের এশিয়ার কোনো একটা দেশের মধ্যে থেকে, যেমন ভারত, পাকিস্তান এবং চায়না, এদের কারোর কাছ থেকে এই প্রমোশনটা বা এই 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 কয়েনটা তাদের দেশে চালু করা উচিত বলে তিনি মনে করেছিলেন, এবং তারা ভারত এবং চীনকে সরিয়ে পাকিস্তানকে অগ্রাধিকার দিয়েছিলেন বিভিন্ন কারণে। আপনারা জানেন কিনা জানি না, কিছুদিন আগে, এই ধরুন এক মাস দেড় মাস আগে, জ্যাক উইটকফ, এই যে বললাম ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্স, এই কর্পোরেশনের ব্যক্তি হচ্ছে জ্যাক উইটকফ। তিনি ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ।
ডোনাল্ড ট্রাম্পের সন্তান ঘনিষ্ঠ এবং তাদের পরিবার ঘনিষ্ঠ এই ব্যক্তি। এই ব্যক্তি কিছুদিন আগে পাকিস্তানে এসেছিলেন, এই 1 থেকে 1.5 মাস আগে এসে পাকিস্তানে একটা ক্রিপ্টোকারেন্সি চালু করেছেন। ব্লকচেন টেকনোলজির মধ্যে দিয়ে এই ক্রিপ্টোকারেন্সি, যার নাম হচ্ছে ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্স, এইটা চালু করেছিলেন। কি অভিযোগ জানেন? মারাত্মক অভিযোগ যে ডোনাল্ড ট্রাম্প নিজের ক্ষমতাকে কাজে লাগিয়ে তার ব্যবসা বৃদ্ধি করার চেষ্টা করছেন। ভাবতে পারেন? ভাবতে পারেন ভারতের প্রধানমন্ত্রীকে কখনো কল্পনা করতে পারেন যে তিনি একটা রিয়েল এস্টেটের ব্যবসা, তার একটা কোম্পানি রয়েছে, রিয়েল এস্টেটের তিনি ব্যবসা করেন? ভাবতে পারেন এটা? আমেরিকাতে এটা হয়। সেই ডোনাল্ড ট্রাম্প ঘনিষ্ঠ এই যে জ্যাক উইটকফ পাকিস্তানে এসে এই আসিফ মুনিরকে পাশে নিয়ে এই ক্রিপ্টোকারেন্সির উদ্বোধন করেছিলেন এবং এটা সম্পূর্ণ বেআইনিভাবে তারা উদ্বোধন করেছিলেন, এমনকি পাকিস্তান সরকার পর্যন্ত মান্যতা দেয়নি। তবুও পাকিস্তান সরকার সবই জানে, কিন্তু লিগ্যালি এটাকে পাশ না করিয়ে ঘুর পথে আসিফ মুনির, ফিল্ড মার্শাল, আরো বেশ কিছু প্রভাবশালী পাকিস্তানের নেতামন্ত্রীদের সাহায্য নিয়ে এই ক্রিপ্টোকারেন্সিটা চালু করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি মনে করেছিলেন যে এটাতে এই পূর্ব পশ্চিম এশিয়ার প্রভাব বিস্তার যেমন করা যাবে, ঠিক তেমনি আবার পাকিস্তানকেও হাতে রাখা যাবে। উল্টো দিকে পাকিস্তান ভারতের জন্য এটা থ্রেট কেন না, এই ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে যে টাকা উপার্জন করতে পারবে পাকিস্তান, তা দিয়ে তারা সন্ত্রাসবাদকে মদত দেবে। সেই সন্ত্রাসবাদীরা তারা চীনে নয় ভারতে এসেই হামলা করবে। কাজেই ভারত এটাকে থ্রেট হিসাবেই দেখেছে। কিন্তু হলে কি হবে, যে ব্যক্তি হোয়াইট হাউসে বসে রয়েছে ব্যবসা করার দৃষ্টিভঙ্গি নিয়ে, এবং সেই কারণে এবার আপনারা দুয়ে দুয়ে চার করতে পারছেন যে কেন আসিফ মুনির 2 ঘন্টার মিটিং এর বদলে আমেরিকায় গেলেন এবং কেন তিনি প্রায় 3 ঘন্টা মিটিং এ বসলেন। শাহবাজ শরীফ কেন আমন্ত্রিত হলেন না? শাহবাজ শরীফ তো আমন্ত্রিত হতে পারতেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলতে পারতেন নির্ভীতে। আচ্ছা, এটা কি কখনো দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প এবং এই আসিফ মুনির দুজনা যৌথ বিবৃতি দিয়েছে? একই প্রেস কনফারেন্সে ভারতের প্রধানমন্ত্রী যখন গিয়েছিল, ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী পাশাপাশি বসে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। আচ্ছা, এখানে কি দেখেছেন যে আসিফ মুনির এবং ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছেন? দেননি। গোপনে বৈঠক করেছেন, আসিফ মুনির বেরিয়ে চলে গেছেন। তাহলে কি এটা দুয়ে দুয়ে চার করাটা খুব কঠিন হচ্ছে যে ব্যক্তিগত স্বার্থে পাকিস্তানকে ব্যবহার করার জন্য এই ক্রিপ্টোকারেন্সির ব্যবসাটা তিনি চালু করতে চাইছেন এবং তা নিয়ে মূলত তাদের কথোপকথন হয়েছে বলে কান পাতলে শোনা যাচ্ছে। এবং আপনারা জানেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী G7-এ গিয়েছিলেন, তারপর ডোনাল্ড ট্রাম্প ফোন করেছিলেন। ডোনাল্ড ট্রাম্প তড়িঘড়ি G7 থেকে বেরিয়ে গিয়েছিলেন, সে তথ্য বলেছিলাম। ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করে 35 মিনিট কথা বলেছেন। আমাদের বিদেশ সচিব বিক্রম মিশ্রি পুরো ঘটনার 35 মিনিটের কার্যত বিবরণ দিয়েছেন 4 মিনিটের মধ্যে। সেই ভিডিও আমি আপনাদের সামনে দেখিয়েছি, যেখানে পরিষ্কারভাবে বিক্রম মিশ্রি বলেছেন যে ভারতের প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন যে পাকিস্তানের সঙ্গে অপারেশন সিন্দুরের এই বাইল্যাটারাল যুদ্ধে যখন পাকিস্তান আমাদের ডিজিএমও কে সিজফায়ারের জন্য আবেদন করেছিল, তখন কোনো ট্রেড ডিল সংক্রান্ত কোনো তৃতীয় কোনো পক্ষ এখানে আসেনি, তাদের কথাও হয়নি। অথচ বারবার ডোনাল্ড ট্রাম্প দাবি করে যাচ্ছেন তিনি নাকি এই যুদ্ধ থামিয়েছেন। এমনকি ভারতের প্রেস সচিব বা বিদেশ সচিব এই প্রেস বিজ্ঞপ্তির পরেও আবার ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন তিনি নাকি যুদ্ধ থামিয়েছেন। কত বড় নির্লজ্জ হলে এই ধরনের বক্তব্য বলা যায়। অথচ তিনি উল্লেখ করেননি নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে তার কি কথা হয়েছে, সেটা তিনি বলতে পারেননি, সেটা কিন্তু তিনি বলেননি। তিনি বারবার ওই একই, দেখুন আপনি একটা মিথ্যে কথা যদি 1 কোটি বার বলেন তাহলে সেই মিথ্যেটা কখনো সত্যি হতে পারে? আপনি যদি বলেন যে পশ্চিমে সূর্য ওঠে, আপনি প্রত্যেকদিন সকালে উঠে ওই একটাই বলেন পশ্চিমে সূর্য ওঠে, এই মিথ্যেটা কখনো সত্যি হতে পারে? ডোনাল্ড ট্রাম্পের কথাও ঠিক একই রকম। কিন্তু হ্যাঁ, ভারতের কিছু রাজনৈতিক নেতারা রয়েছেন, তারা ভারতকে বিশ্বাস করে না। তারা এই ডোনাল্ড ট্রাম্পের মতো দুমুখ নীতি নিয়ে যারা চলে, যারা আসিফ মুনিরকে নিয়ে ব্যক্তিগত মিটিং করতে পারেন, বা আমি ধরে নিলাম দেশের মিটিংই করছেন, ভাবতে পারেন ভারতের একটা শত্রু দেশকে নিয়ে মিটিং করছে, যারা জেহাদিদের সন্ত্রাসবাদীদের মদত দেয় তাদেরকে নিয়ে মিটিং করছে যে দেশ, সেই দেশকে বিশ্বাস করছে আমাদের এখানকার রাজনৈতিক নেতারা। তারা বিশ্বাস করছে না বিক্রম মিশ্রি যে তথ্য বলেছে সেটা সঠিক কিনা। বিক্রম মিশ্রি বলেছেন যে নরেন্দ্র মোদীকে ইনভাইট করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদী বলেছিলেন না আমার প্রি শিডিউল রয়েছে, এখন যেতে পারবো না, আগামী দিনে নিশ্চিতভাবে দেখা হবে। কোন রাষ্ট্র নেতার হিম্মত রয়েছে যে আমেরিকার এইরকম প্রস্তাব ফিরিয়ে দেওয়ার জন্য? কোন রাষ্ট্রনেতার হিম্মত হয়েছে এরকম বলার জন্য যে না, আমাদের সঙ্গে যে সিজফায়ার হয়েছে সেটা শুধুমাত্রই পাকিস্তানের তরফ থেকে আবেদন করা হয়েছিল বলে, আর কোনো দ্বিতীয় কোনো কারণ এর পেছনে নেই, এটা বলার হিম্মত হবে? কিন্তু দেখুন, আমি যদি রোজ সকালে উঠে পাগলামো বক্তব্য দিই তাহলে আমার কাউন্টার করা ভারতের দায়বদ্ধতা নয়, তাই না কি? উনি যদি প্রত্যেকদিন নতুন নতুন একটা করে তথ্য হাজির করে আনেন, সেটাকে খণ্ডন করার দায়িত্ব ভারতের প্রধানমন্ত্রীর নয়। আমরা বিশ্বাস করি ভারতের প্রধানমন্ত্রীকে। আপনারা কাকে বিশ্বাস করেন, ভারতের প্রধানমন্ত্রীকে না ডোনাল্ড ট্রাম্পকে? আজকে কমেন্ট সেকশনে লিখে জানান। যে ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগত স্বার্থের জন্য এই আসিফ মুনিরকে ব্যবহার করতে পারেন, আমি আপনাদের সামনে বললাম। দেখুন, এটা তো আর কনফার্ম আপনাদের 100% আমি কনফার্ম করতে পারবো না, কিন্তু আমি পড়াশোনা করেই আপনাদের সামনে বললাম। আপনারা খুঁজে দেখে নেবেন এই ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্স, এই ক্রিপ্টোকারেন্সিটা আপনারা গুগলে সার্চ করবেন যে ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্স, এই ক্রিপ্টোকারেন্সিটা কে চালু করেছেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তাদের কি সম্পর্ক রয়েছে, পাকিস্তানে এই ক্রিপ্টোকারেন্সিটা কতদিন আগে চালু করেছিলেন ডোনাল্ড ট্রাম্প ঘনিষ্ঠ ব্যবসায়ীরা এবং তার পরিবারের লোকেরা। 60% ডোনাল্ড ট্রাম্পের পরিবারের এটাতে অংশীদারিত্ব রয়েছে, 60%। একদিকে প্রধান প্রেসিডেন্ট, একদিকে ব্যবসা করছেন, বুঝতে পারছেন? এই লোকটাকে বিশ্বাস করবেন নাকি ভারতের প্রধানমন্ত্রীকে বিশ্বাস করবেন যিনি বলেছেন যে আমরা সরাসরি উত্তর দিয়ে এসেছি? কাকে বিশ্বাস করবেন? আমি তো ভারতের প্রধানমন্ত্রীকে বিশ্বাস করি, আমি ভারতের পক্ষে নিচ্ছি। আপনারা কার পক্ষ নিচ্ছেন? আমেরিকার পক্ষ নিচ্ছেন নাকি? রাহুল গান্ধী কংগ্রেসের নেতাদের নিতে দিন, ওরা সবসময় কখনো পাকিস্তানের পক্ষ নেয়, কখনো বাংলাদেশের পক্ষ নেয়, কখনো আমেরিকার পক্ষ নেয়। ওরা ভারতের পক্ষ জীবনে নিতে পারেনি। কিন্তু আপনি, আপনার তো কোনো দায়বদ্ধতা নেই। আপনার দায়বদ্ধতা থেকে আপনি কার পক্ষ নিচ্ছেন? ভারতের পক্ষ নিচ্ছেন, নরেন্দ্র মোদীর পক্ষ নিচ্ছেন, না ডোনাল্ড ট্রাম্পের পক্ষ নিচ্ছেন, যিনি পর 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 মিথ্যে কথা বলে আসছেন? লিখে জানান আজকে আপনাদের এই বক্তব্য। এখনকার মতো এখানে শেষ করলাম।